আপনি বলেন যে আপনি আর আপনার শরীর এই দুটো সবসময় একসাথে থাকা উচিত, সেটা আমার কাছে স্পষ্ট। কিন্তু মন তো অন্যদিকে যায়, মন সবসময় আপনার সাথে থাকে না। আপনি এখানে বসে আছেন কিন্তু আপনার মন অন্য কোথাও থাকতে পারে। তো মন কখনো কখনো আলাদা থাকে, আবার ধরুন মানে কখনো কখনো আপনার সাথে থাকে। তো এটা আমার প্রথম প্রশ্ন। আর পরে
একটা একটা করে যাওয়া যাক। হুম, তোমার মন কোথাও যায় না, এটা এখানে এখানে থেকেই কিছু একটা ভাবছে। কোথাও কি যাচ্ছে? মন কোথাও যায় না, এটা এখানেই আছে, অন্য কিছু ভাবছে, কিন্তু এখানেই আছে, তাই নয় কি? না তোমার শরীর কোথাও যায়, না তোমার মন কোথাও যায়, না তুমি কোথাও যাও। এরা প্রত্যেকেই একত্রিত হয়ে থাকে। তুমি যদি কিছু করতে চাও তাহলে এমন কিছু করো যা সব ক্ষেত্রেই কার্যকরী হবে। এটাকে, ওটাকে, সেটাকে আলাদাভাবে নিয়ন্ত্রণ করা যায় না, এরা একত্রেই থাকে, তাই নয় কি? তোমার মন কোথাও যায় না। তুমি কি তাকে হারিয়ে ফেলেছ? তুমি শুধুমাত্র তোমার মনের কল্পনার দ্বারা প্রতারিত হয়ে যাচ্ছ। এটা এখানেই আছে আর কিছু একটা কল্পনা করছে। তোমার মন কোথাও যাচ্ছে না, কিন্তু তুমি নিজেকে জড়িয়ে এত বিভ্রান্ত হয়ে আছো যে তুমি ভাবছো মন বুঝি অন্য কোথাও চলে যাচ্ছে। মন কোথাও যায় না, এটা এখানেই আছে, তাই নয় কি? তোমাকে এটা বুঝতে হবে। তোমার মনে এই অবিরাম অনিয়ন্ত্রিত ভাবনাগুলো আসে, তার কারণ যা তুমি নও সেই সব বিষয়গুলোর সাথে নিজেকে এক করে ফেলেছ। যখনই এমন বিষয়ের সাথে নিজেকে জড়াবে যা তুমি নও, তখনই তোমার মন অবিরাম ছটফট করবে। অসংখ্য বিষয়ের সাথে নিজেকে জড়িয়ে রেখে তুমি মনকে থামানোর চেষ্টা করছো। আমি তোমাকে বলছি, তুমি দশ লক্ষ বছর ধরে চেষ্টা করলেও পারবে না, এটা হতে পারে না। তুমি যদি তোমার মিথ্যে পরিচয়গুলো মুছে ফেলো, তাহলেই সেই মুহূর্তটা আসবে। মন একটা আয়না হয়ে উঠবে, সে কিছু বলবে না, শুধু প্রতিবিম্ব দেখিয়ে দেবে। এটাই মনের কাজ। তোমার মন একটা যন্ত্র। এটা সেই সময় ভালোভাবে কাজ করে যখন স্বচ্ছতা আসে, তাই নয় কি? তাই তো? তোমার মন এখানে নানা রকম মজাদার জিনিসের স্বপ্ন দেখতে আসেনি। এটা জীবনের বিচ্যুতির নমুনা। তোমার মন এখানে তোমাকে জীবনের পথে স্বচ্ছতা দিতে এসেছে। কিন্তু এই মুহূর্তে মন বিভ্রান্তির একটা বড় গোলক হয়ে গেছে। এর সহজ কারণ হল, তুমি এমন বিষয়ের সাথে জড়িয়ে আছো যা তুমি আদৌ নও, অথচ তুমি তাকে বাঁধার চেষ্টা করছো, কিন্তু এগুলোকে ধরে রাখা যায় না।
তুমি খুব খারাপ খাবার খেয়েছ, এখন তোমার পেটে গ্যাস হয়েছে, তুমি এটা ধরে রাখতে পারো না। তুমি খারাপ খাবার খেয়েছ, এটা তারই পরিণাম।
You got wrongly identified with too many things. Now this is going on endlessly. You cannot stop it, it doesn't matter what you do.
মিথ্যে বিষয়ে জড়িয়ে থাকার জন্যই এগুলোকে থামাতে পারবে না। ঈশ্বরকে ভাবো, তিনি নিজেই তোমাকে নানান জায়গায় নিয়ে যাবেন। এখন তুমি এখানে বসে আছো আর চেষ্টা করছো ধ্যানস্থ হবার, কিন্তু তোমার মনের মধ্যে বার বা রেস্টুরেন্ট বা বন্ধু বা সিনেমা বা অন্য কিছু চলছে। এদিকে সবাই বলছে ঈশ্বরের কথা ভাবো, সবকিছু ঠিক হয়ে যাবে। তুমি যদি রাম বা কৃষ্ণের কথা ভাবো তাহলে দেখবে তুমি রামের সাথেই সিনেমা দেখতে গেছো। এটাই মনের স্বভাব। রাম নিজে তোমাকে বারে নিয়ে যাবে, রাম নিজে তোমাকে রেস্টুরেন্টে নিয়ে যাবে। তুমি এটা থামাতে পারবে না, কারণ তুমি এমন কিছুর সাথে নিজেকে জড়িয়ে ফেলেছ যেখান থেকে পরিত্রাণের উপায় নেই। তাহলে এখন যেটা করতে হবে, মনকে নিয়ন্ত্রণের চেষ্টা না করে যা তুমি নও সে বিষয়ে সচেতন হতে হবে। এই মুহূর্তে তোমার সবচেয়ে মৌলিক পরিচয় দিয়ে শুরু করি, যা তোমার শরীর। তোমার পরিচয় তোমার শরীর, তুমি যে পোশাকগুলো পরে আছো, তোমার চুলের ধরন, এমনকি তোমার দাড়িও, তাই নয় কি? ভীষণভাবে জড়িয়ে আছো, তাই নয় কি? তোমার স্ত্রী, তোমার সন্তান, তোমার পরিবার, তোমার শিক্ষা, তোমার ধর্ম, অসংখ্য পরিচয় তোমার। এই এত অসংখ্য পরিচয় নিয়ে তুমি একটা শান্ত মন চাও, সেটা একেবারেই অসম্ভব। এই জন্যই আমরা তোমাকে একটা পদ্ধতি দিয়েছি যার নাম শূন্য, যেখানে তুমি মন থেকে সামান্য দূরত্ব তৈরি করতে পারো। একবার দূরত্ব তৈরি হলে মন যতই চঞ্চল হোক কোনো সমস্যা নেই। এটাই মনের সঙ্গে বিচ্ছিন্নতা। যখনই তুমি মন থেকে বিচ্ছিন্ন হবে তখনই অন্য পরিচয় থেকেও বিচ্ছিন্ন হবে, কারণ মনই তো আমাদের আসল পরিচয় তৈরি করে দেয়, তাই নয় কি? সুতরাং সব কিছু নিয়ে ভাবার চেষ্টা করো না, শুধু যন্ত্রটাকে কাজে লাগাও। অনেক কিছু ঘটবে, এমন কিছু ঘটবে যা তুমি কল্পনাও করোনি।
A beard does not grow on just gurus, it grows in all men.
দাড়ি শুধু গুরুদেরই গজায় না, দাড়ি সব পুরুষদেরই গজায়। সত্যি বিশ্বাস করুন, এমনটাই হয়। কিন্তু তারা সবাই দাড়ি নিয়ে যত রাজ্যের উদ্ভট কাণ্ড করতে থাকে, আপনার তাদেরকে জিজ্ঞেস করা দরকার কেন তারা এমন করছে। উদ্দেশ্য ছাড়া শরীরের কোনো অংশই গজিয়ে ওঠেনি, তাই না? সবকিছুরই, এমনকি এই পিলেটারও একটা উদ্দেশ্য আছে। তো উদ্দেশ্য ছাড়া প্রকৃতি আপনাকে এমন কিছুই দিয়ে দেয়নি।
আপনি যদি তাদের জিজ্ঞাসা করেন যে দাড়িটা কাটছেই বা কেন, তারা জানেন না। কারণ ইংরেজরা যখন ভারতে আসে তখন প্রতি ভারতীয় পুরুষের দাড়ি তো ছিলই, নইলে অন্তত একটা গোঁফ। আজকে আপনি মুম্বাইয়ের রাস্তায় বেরিয়ে দেখুন, সবাই মাকুন, কারণ তারা যে লোকগুলো এসে তাদের শাসন করে গেছে তাদের নকল করার চেষ্টা করছে। কারণ আপনাকে যারা শাসন করে তারা হলো ক্ষমতার প্রতীক।
If you're in a certain level of
আপনার অনুভূতি যদি খানিক সূক্ষ্ম হয় তাহলে আপনি জানবেন কোনটার কি সুযোগ সুবিধা, কোনটার কি বৈশিষ্ট্য, শরীরের সবকিছুই। আপনি এটাকে ফ্যাশন বলে ভাবেন, কিন্তু আপনাকে বুঝতে হবে যে জন্য আপনার চুলটা আপনি নানা শেপে নানা কাটিংয়ে কেটেছেন তার কারণ শুধুই এতে কোনো ব্যথা লাগে না। তো আপনার নাকে যদি কোনো ব্যথা বেদনা না থাকতো, ফ্যাশনের নামে আপনি এতক্ষণে এটাকে নানা শেপে কেটে বসে থাকতেন। ব্যথা বেদনা থাকা সত্ত্বেও লোকে আজকাল দশ রকম জায়গায় খোঁচাখুচি করছে। ধরুন আপনার গোটা শরীরটার কোথাও কোনো যন্ত্রণা নেই, তাহলে তো আপনি নিজের নাড়ি ভুঁড়িটাকে বার করে এভাবে রাস্তায় ঘুরে বেড়াতেন, তাই না? হ্যাঁ কি না? এই মুহূর্তে বেশিরভাগ মানুষই যথেষ্ট সচেতন নয়। তাদের বুদ্ধি যথেষ্ট সচেতন নয় যে যন্ত্রণা না থাকলেও নিজেদের কি করে বাঁচিয়ে রাখতে হয়। যন্ত্রণাই তাদের ছিন্ন বিচ্ছিন্ন হতে দিচ্ছে না, নইলে তারা তো নিজেদের দুটুকরো করে ফেলে একটা হাত এখানে আর একটা হাত এখানে নিয়ে ঘুরে বেড়াতো।
They would do all kinds of…
তারা যত রাজ্যের উদ্ভট কাণ্ড করে বেড়াতো। যন্ত্রণাই বাঁচিয়ে রেখেছে, তাদের বুদ্ধি না। কিন্তু আপনার বোধশক্তি যদি কাজ করা শুরু করে, আপনার সূক্ষ্ম অনুভূতি যদি কাজ করা শুরু করে, তখন আপনার খেয়ালের বিষয় হবে নিজের ভেতরে আপনি কেমন আছেন, আপনার অভিজ্ঞতা কেমন, আর কিভাবেই বা আরো বেশি উপলব্ধি করতে পারেন। আপনাকে কেমন দেখাচ্ছে সে নিয়ে আপনার মাথা ব্যথা থাকবে না। তো এই লুক ব্যাপারটার সুবিধা এই যে দশ বছরও যদি আমার কাছে আয়না না থাকে তাও আমায় এমনই দেখাবে।
People who are removing all this, one day without a mirror, they look different.
যারা এসব দাড়ি গোঁফ কামাতেই থাকে, একদিন আয়না না থাকলেই তাদের অন্যরকম দেখাবে, তাই না? আপনার ওই দিনের বিশেষ ফ্যাশন যাই হোক না কেন, আপনি সেই সব লোকেদের ছবি দেখেছেন পঞ্চাশ বছর আগে, একশো বছর আগের? কেউ গোঁফটাকে এভাবে ছেঁটেছে, কেউ আবার এভাবে। আজকে আপনার দেখে মনে হয় কি হাস্যকর, তাই না? ওদের ক্যারিকেচারের মতো দেখায়। আর আজকের ফ্যাশনও ওরকমই দেখাবে আর কিছুকাল পরে। কিন্তু বড় দাড়িওয়ালা
But a full bearded man looks the same all the
কিন্তু বড় দাড়িওয়ালা কোনো লোককে সবসময় একই দেখায়। হাজার বছর পরেও তাকে একই দেখাবে, কারণ প্রকৃতিরও সেটা ইচ্ছা। কোনো উদ্দেশ্য ছাড়া প্রকৃতি কিছুই পরিকল্পনা করেনি। আপনি জ্যামিতি বা ডিজাইনের পক্ষপাতী হলে বলবো ডিজাইনটা এরকমই। আমি স্রষ্টার ডিজাইনটা পাল্টাতে চাই না, বরং যথাসাধ্য উপকার পাওয়ার জন্য এটাকে কাজে লাগাতে চাই।
মনোবিজ্ঞান এবং মনোরোগবিদ্যা এই দুটোরই বেশ বদনাম রয়েছে। কারণ হলো ওষুধ, সাইকাট্রিক পিলস। এটা এমন একটা ব্যাপার যেটা নিয়ে সকলেই খুব উদ্বিগ্ন। হ্যাঁ, কাউন্সিলরের কাছে যাওয়ার লজ্জা আজ মানুষের মধ্যে কিছুটা কমেছে, কিন্তু এটা ঘটনা যে লোকে সাইকাট্রিস্টদের কাছে যান এবং ওষুধও খান, এ ব্যাপারটা রয়েছে। বিজ্ঞান।
আপনি আপনি আমাকে বলছেন?
I'm not… I'm not rubbishing science.
আমি বিজ্ঞানকে নস্যাৎ করছি না।
I said, if things are going wrong in your life, it's bad enough.
আমি বলেছি, আপনার জীবনে যদি ভুল জিনিস ঘটতে থাকে, এটাই যথেষ্ট খারাপ।
If you get depressed, you're only multiplying the problem.
যদি আপনি হতাশ হন, সমস্যাকে শুধু বাড়িয়ে দিচ্ছেন।
For this, the activists have been also.
এর জন্য সক্রিয় কর্মীরা আপনি
Okay.
ঠিক আছে, ঠিক আছে, আমি ব্যাখ্যা করছি।
Okay, I'll explain. I… I very much understand.
আমি বেশ বুঝতে পারছি, এই পেশার বিভিন্ন মানুষের সাথে আমি ঘনিষ্ঠভাবে জড়িত
I'm closely associated with various people who are in the profession. And there are many people, because every day I'm looking at people, not everybody is perfectly some of them problems, everything.
এবং অনেক মানুষ আছেন, কারণ প্রতিদিন আমি হাজার হাজার মানুষকে দেখছি। সবাই সম্পূর্ণ সুস্থ নয়, তাদের অনেকেরই সমস্যা হয়, তাদের ডাক্তারের প্রয়োজন হয়, সবকিছুই।
It's not But if you do not bring the fundamental responsibility in every human being, that their physical and mental health is their business, if you do not bring this from an early age, you will see a lot more people will go off.
আমরা এটাকে খাটো করছি না, কিন্তু প্রত্যেক মানুষের মধ্যে যদি এই মৌলিক দায়িত্ববোধ না আনা যায় যে তাদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের দায়িত্ব তাদেরই নিজেদের, যদি অল্প বয়স থেকেই এটাকে না আনা যায়, দেখবেন আরও বহু মানুষ অসুস্থ হয়ে পড়বে।
Don't think everybody is pathologically ill, no.
সকলকে প্রকৃত অর্থে অসুস্থ ভাববেন না। না, ডাক্তারি মতে প্রকৃত অসুস্থ যারা, তারা হয়তো দীর্ঘকালীন ওষুধ ছাড়া সুস্থ হবেন না, কেউ কেউ হয়তো কোনোদিনই হবেন না, সেটা আলাদা ব্যাপার।
Those who are pathologically ill, without medication for periods of time, they may not be able to come out at all. Some of them will never come out, that is also that's a different thing. But we are talking about all fringe kind of madness, which all of us have.
কিন্তু আমরা এখানে তাৎক্ষণিক পাগলামির কথা বলছি যা আমাদের সকলের আছে।
Something goes wrong, I can also drive myself into depression.
I can also drive myself into depression, something that I want doesn't happen.
কিছু ভুল হলে আমিও নিজেকে অবসাদের মধ্যে নিয়ে যেতে পারি, আমিও নিজেকে হতাশার মধ্যে নিয়ে যেতে পারি।
Everybody can capable of driving themselves into depression, isn't it?
আমি যেটা চাই সেটা হলো না, সবাই নিজেকে অবসাদের মধ্যে নিয়ে যেতে সক্ষম, তাই নয় কি?
Is it possible or not?
এটা সম্ভব কি না?
তো আপনি কি এটা বলছেন যে মানুষ নিজের ইচ্ছেতে অবসাদে ভোগে?
দয়া করে বুঝুন, কিছু লোক ডাক্তারি মতে অসুস্থ, তারা প্রকৃতই ভুক্তভোগী, কিন্তু অনেকেই নিজেরা এর মধ্যে ঢুকে পড়েন।
Please understand, there are some who are pathologically ill in spite of themselves, but many of them push themselves into it. Suppose you get very angry, what is the expression you use?
ধরুন আপনি প্রচণ্ড রেগে গেলেন, কিভাবে প্রকাশ করবেন?
I'm mad at you.
পাগলের মতো রাগ হচ্ছে।
So consciously, willingly, you're getting mad because you get some results in the society.
তাই সচেতনভাবে, স্বেচ্ছায় আপনি পাগল হচ্ছেন, কারণ এটা করে কিছু সামাজিক ফল পাওয়া যায়।
If you keep trying it, because the line between sanity and insanity is so thin, if you push, push, one day you will cross.
যদি এ চেষ্টা করতেই থাকেন, কারণ সুস্থতা এবং উন্মাদনার মাঝে সীমারেখাটি এত পাতলা যে ধাক্কা দিতে দিতে একদিন অতিক্রম করে যাবেন।
There are many, many, many people in the world who need not be ill, both physically and mentally, not just mental illness I'm talking.
পৃথিবীতে এমন অনেক মানুষ আছেন যাদের অসুস্থ হওয়ার কথা নয়, শারীরিক ও মানসিকভাবে, শুধু মানসিক অসুস্থতার কথা নয়, শারীরিক ও মানসিক কোনোভাবেই অসুস্থ হওয়ার কথা নয়।
Both physically and mentally, they need not be ill. See, right now, for uh, last fifty years, some millions of cardiac surgeries have been done.
দেখুন, এই মুহূর্তে গত পঞ্চাশ বছরে lakh lakh heart surgery হয়েছে।
Today, surgeons are clearly telling you, if you go off red meat, you eat the right food, if you exercise, you will not come for the surgery table.
আজ ডাক্তাররা স্পষ্ট বলছেন, যদি খাসির মাংস ছেড়ে দেন, সঠিক খাবার খান, যদি ব্যায়াম করেন, তবে অস্ত্রোপচারের প্রয়োজন হবে না।
Is that uh, against your uh, cardio cardiology?
তার মানে কি আপনার কার্ডিওলজির বিরুদ্ধে যাওয়া?
তো মনোবিজ্ঞান এত অনিশ্চিত পেশা কেন?
অবশ্যই না। এই অসুখ নির্ণয় করার একটা পদ্ধতি আছে। আমার দুঃখ হতে পারে, প্রচণ্ড দুঃখ। তার মানে এটা নয় যে আমি অবসাদগ্রস্ত। আমার দুঃখ পাওয়ার অধিকার আছে।
কে দয়া করে দেখুন কে জানে না এটা। আমাকে কি এতটাই সরল মনে হয় যে দুঃখ আর হতাশার মধ্যে তফাৎ বুঝি না? কিন্তু এটা কি হয় না যে বহু মানুষ জীবনের বেশ কিছু মুহূর্তে নিজেদের হতাশার মধ্যে ঠেলে দেন, আবার নিজেরাই তার থেকে বেরিয়ে আসেন মনের জোরে? হয়তো হাজার হাজার ঘটে, এমনটা হয় কি না? অনেকেরই হয়। তো এটা তো সবাই জানে যে প্রত্যেকের রাসায়নিক ওষুধের প্রয়োজন নেই। হয়তো এটা কোনো একটি পেশার বিরুদ্ধে যা, কিন্তু মানব জাতির জন্য কথা বলছি।
ধন্যবাদ সাধগুরু। যদিও আমার মনে হচ্ছে অঞ্জলি উত্তরটি নিয়ে পুরোপুরি সন্তুষ্ট নয়।
সত্যকে নিয়ে সন্তুষ্ট হওয়া বা না হওয়ার প্রশ্ন আসে কি করে? এটা যদি মতামত হয় তাহলে আপনি সন্তুষ্ট হতে পারেন বা নাও হতে পারেন। এটা তো ঘটনা যে আপনাদের অনেকেই, অধিকাংশই অল্প বয়সী, খুব বেশি জীবন দেখেননি, কিন্তু এই ছোট্ট জীবনেও কিছু কিছু মুহূর্ত গেছে যখন বিষণ্ণতা পেরিয়ে অবসাদের মধ্যে চলে গেছেন কয়েকদিনের জন্য। এটা আপনাদের ঘটেছে কিনা? এবং আপনাদের মধ্যে অনেকেই কারো সাহায্য ছাড়াই বেরিয়ে এসেছেন, হয়তো কোনো বন্ধুর সাহায্যে অথবা কোনো পরামর্শের সাহায্যে। এগুলো তথ্য, এগুলো মতামত নয়।
মানুষের ভেতর চাহিদাগুলি সৃষ্টি হয়েছে কারণ অসম্পূর্ণতার এক বিশেষ বোধ থেকে মানুষ সম্পর্ক তৈরি করেছে, নিজের মধ্যে সম্পূর্ণতার এক বিশেষ বোধকে অনুভব করতে। যখন আপনার প্রিয় কারোর সাথে আপনার সম্পর্ক ভালো থাকে, আপনি সম্পূর্ণ বোধ করেন। যখন তা থাকে না, আপনি অসম্পূর্ণ বোধ করেন। এমন হয় কেন? যেহেতু এই জীবন, এই একখণ্ড জীবন নিজেই এক সম্পূর্ণ অস্তিত্ব, এটা কেন অসম্পূর্ণ বোধ করছে আর কেনই বা চেষ্টা করছে নিজেকে সম্পূর্ণ করতে অন্য একখণ্ড জীবনের সাথে জুড়ি বেঁধে? মূল কারণটা হল আমরা জীবনকে তার পূর্ণ গভীরতা ও মাত্রায় অনুসন্ধান করিনি। যদিও সেটাই মূল ব্যাপার, সম্পর্কের একটি জটিল প্রক্রিয়াও আছে আসলে। সেখানে আছে প্রত্যাশা আর প্রত্যাশা আর প্রত্যাশা আর প্রত্যাশা। বেশিরভাগ মানুষ যে প্রত্যাশা সৃষ্টি করেছেন এই পৃথিবীর কোনো মানুষের পক্ষেই কখনো মেটানো সম্ভব নয় সম্পর্ক টিকিয়ে রাখার প্রক্রিয়ায়। আলাপের প্রথম মুহূর্তে দুজনের প্রত্যাশা হয়তো একই, কিন্তু জীবনে আমাদের নেয়া প্রতিটি পদক্ষেপের সাথে সাথে প্রত্যাশা বদলে যেতে পারে। যেহেতু মানুষের প্রত্যাশা পাল্টাতে থাকে, সেগুলি অটল নয় এবং কখনো তা হতেও পারে না। একজন মানুষ হয়তো কোনো প্রত্যাশায় অটল সারা জীবন, আর অন্যজন হয়তো প্রত্যাশা বদলে ফেলেছেন, কারণ তার উপলব্ধি এবং জীবনের অভিজ্ঞতা পাল্টে গেছে। এবারে অন্তরঙ্গতা বিরাট এক সংঘর্ষে পরিণত। পৃথিবীতে অন্য যে কোনো জায়গার থেকে অনেক বেশি সংঘর্ষ ঘটছে বাড়ির চার দেয়ালের মধ্যে। শুধুমাত্র এই যে বোমা ফাটছে না বলে আপনি এটা শুনতে পাচ্ছেন না, তারা হয়তো একজন আরেকজনকে চুপচাপ অবজ্ঞা করছেন। এটা হচ্ছে কারণ মানুষের প্রত্যাশা পাল্টাচ্ছে, কিন্তু সেগুলি একই গতিতে পাল্টাচ্ছে না। মূলত কেন আমরা সম্পর্ক খুঁজি? কারণ আপনি নিজেকে দেখতে পান যে কোনো সম্পর্ক ছাড়া, যদি কোনো ধরনের সম্পর্ক না থাকে আপনার জীবনে, তবে আপনি মনমরা হয়ে যান। তো মূলত আপনি একটি সম্পর্ক চাইছেন কারণ আপনি খুশি থাকতে চান, আনন্দে থাকতে চান, কিংবা অন্যভাবে বললে আপনি চেষ্টা করছেন অন্য কাউকে নিজের সুখের উৎস হিসাবে ব্যবহার করতে। যদি আপনি আপন প্রকৃতিতেই আনন্দময় হন, তবে সম্পর্কগুলি হয়ে উঠবে আপনার আনন্দ প্রকাশ করার একটি উপায়, আনন্দ খোঁজার নয়। আপনি যদি সম্পর্ক তৈরি করেন আনন্দের সন্ধানে এবং চেষ্টা করেন কারো থেকে আনন্দ নিংড়ে নিতে, এবং তিনি চেষ্টা করেন আপনার থেকে আনন্দ নিংড়ে নিতে, তাহলে কিছু সময় পরে সে সম্পর্ক যন্ত্রণাদায়ক হয়ে উঠবে। প্রথম দিকে এটা হয়তো ঠিক থাকবে, কারণ কিছু জিনিস মিটছে, কিন্তু যদি আপনি নিজেই আনন্দময় হয়ে ওঠেন এবং সম্পর্ক তৈরি করেন, নিজের আনন্দকে প্রকাশ করতে চাইছেন, কেউ কোনো অভিযোগ করবে না আপনার বিরুদ্ধে, কারণ আপনি নিজের আনন্দ প্রকাশ করছেন, আনন্দ খুঁজছেন না অন্য মানুষের মধ্যে। তো যদি আপনার জীবন আপনার আনন্দের প্রকাশ হয়ে ওঠে, আনন্দের অনুসন্ধান না হয়, তখন সম্পর্কগুলি স্বাভাবিকভাবেই চমৎকার হয়ে ওঠে। আপনি দশ লক্ষ সম্পর্ক করতে পারেন আর তবুও তাদের ভালোভাবে ধরে রাখতে পারবেন। এখন অন্য কারো প্রত্যাশা মেটানোর চেষ্টার এই সার্কাসের আর প্রশ্ন উঠছে না, কারণ আপনি যদি আনন্দের প্রকাশ হন, তারা যেভাবেই হোক আপনার সঙ্গেই থাকতে চাইবে।